আজ প্রথমবার যাব রাসের মেলায়, সেই এক্সাইটমেন্টটা তো আছেই, সাথে মায়ের আজকে ডিসচার্জও হয়ে যাবে, সেই আনন্দটাও আছে। তাহলে আর কি, শুরু করা যাক আজকের video. Hi everyone, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব খুব ভালো আছেন। আমি রিক্তা চলে এসেছি আজকে আরও একটি ভিডিও নিয়ে। সকাল সকাল কোথায় যাচ্ছি, তবে চলো তোমাদেরকেও নিয়ে যাই। এখানে ব্যাগগুলো এখন গুছিয়ে নিয়েছি, চলো বেরিয়ে পড়ি। আজ আর বাবা যাবে না, তাই একাই বেরিয়ে পড়লাম। এই যে চলে এসেছি মায়ের কাছে। আগের ভিডিওতে বলেইছি এখানে কেন আসা, মায়ের সাথে দেখা করতে এলাম আর জেনেও নিলাম যে মায়ের কখন ডিসচার্জ হবে, কারণ সেই মতো আমি বাবাকেও বলে দেবো, বাবাও সময় মতো আনতে চলে আসবে মাকে। চলো এখান থেকে বেরিয়ে পড়ি, একটু যাব গঙ্গায়। তখন দেখলে দুটো জার নিয়েছি, গঙ্গা জলটা একদম শেষ হয়ে গেছে, তাই আর কি। এখন যেহেতু ভাটা চলছে তাই অনেকটা দূর থেকে জল ভরে আনতে হবে, যা গর্ত ছিল, তাই এই যে দাদুটাকে দেখছো, ইনি আমাকে জলগুলো ভরে এনে দিলেন। বাড়ি এসেই বোনের হাতের গরম গরম চাউমিন খেয়ে নিলাম। এখন একদম স্নান করে রেডি হয়ে গেছি। এবার করাবো আমার গোপু সোনাদের স্নান। এই দেখো সিঙ্গার করিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি, আর এখন করে নিচ্ছি আরতি। তোমাদেরকেও চলো আরও একবার দর্শন করিয়ে দিই আমার সোনাদের আর বাকি দেবতাদের। কি আমিও বেরিয়ে পড়লাম আমার অফিস যাওয়ার উদ্দেশ্যে। অফিসেও চলে এসেছি, আর অফিসের যা রেগুলার কাজ থাকে সেগুলোকেও এখন ঝপ করে সেরে নেব, কারণ মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট চলছে যে কখন বিকালটা হবে আর যাব আমি রাসের মেলাতে। আজ তাড়াতাড়ি করে কাজগুলো সেরে ফেললাম, বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। খুব খুশি ছিলাম যে মাও বাড়ি এসেছে আর সাথে প্রথমবার যাব রাসের মেলায়, কারণ বাড়ির সামনে দু জায়গাতেই মেলাটি বসে। আমার কখনো যাওয়াই হয়ে ওঠেনি, তাই আজ যাচ্ছি আমি বোনকে নিয়ে। মেলা দুটো ছিল আমার বাড়ির ডান পাশে আর অন্যটি বাঁ পাশে। কি মজার ব্যাপার, তাই না? আর এই দেখো আমার পিকুটা আসলে তো এক্সাইটমেন্ট ও ধরে রাখতে পারে না। চলো আর দেরি কিসের, বেরিয়ে পড়েছি বোন আর আমি মিলে। এখন চলে এসেছি প্রথম মেলায়, যেটা আমার বাড়ির সামনেও আর ডান পাশে। ঢুকেই দুই পাশে শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসার একটি দর্শন পেলাম। তার সাথে গোপুসোনার জন্মের পরেও কিছু ছবি, সেই দর্শনটাও পেলাম। আর এখানে মাটির পুতুলের মডেলের কিছু উপস্থাপনা তুলে ধরেছে, যেমন কিন্নর, সাপের খেলা, ভণ্ড পুরোহিত, এ বিয়ে তো সে বিয়ে নয়, পরকীয়া প্রেম, মা কালীর ধান ভাঙা, দুই সতীনের ঝগড়া, লাস্ট বিদ্যাসাগরের পাঠশালা।
আর জানেন, এখানে অসম্ভব সুন্দর লাইট দিয়ে আরও অনেকগুলো মডেলের উপস্থাপনা রয়েছে, যেটা শ্রীকৃষ্ণ আর রাধিকা রানীকে ঘিরে। তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ কি অপূর্ব লাগছে, তাই না? দাঁড়াও, তোমাদের একবার মন্দিরটা দর্শনটাও করিয়ে দিই। এই যে, এই ছিল সেই মন্দিরটা, মায়াপাড়া হরিসভা কৃষ্ণ মন্দির। অ্যাকচুয়ালি জানো, আমি জানতামই না এখানে কোনো এরকম শ্রীকৃষ্ণের মন্দির আছে বলে। তো প্রথম আসা, আর এখানে কি ভাগ্য আমার যে আমি এই আরতিটাও দেখতে পেলাম। সাথে এই যে আমরা ছোটোবেলায় বাড়িতে যেমন রাস সাজাতাম, আমিও কিন্তু ঠিক এইভাবেই সাজাতাম জানো। আর এখন বেরিয়ে পড়ছি, এখানে কমপ্লিট করে যাব এবার নেক্সট মেলাটিতে, যেটা আমার বাড়ি থেকে একটু দূরে, সেটা হচ্ছে আমার বাড়ির বাঁ পাশে। আর এখানে তো রাস্তার দুপাশেতেই পুরো দোকান বসে গেছে। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য একটি দোলনা চলছে। আর এখানে আমি একটা বেলুন চাকি কিনে নিলাম। কী জন্য নিলাম? গোপুর জন্যই নিয়েছি, কিন্তু কবে যে বানিয়ে খাওয়াবো সেটাই বুঝে উঠতে পারলাম না। যাই হোক, এই দেখো এখানে সুন্দর সুন্দর করে কতগুলো মূর্তি রয়েছে, নরসিংহদেবের মূর্তি, বরাহের মূর্তি, সবার মূর্তি এখানে রয়েছে। আর এই যে এটা হচ্ছে গেটটা, এটা রাসবাড়ি নামেই পরিচিত আমি যতদূর জানি। আর এই দেখো এখানে সুন্দর করে সাজিয়েছে। ইতিমধ্যে অনেকেই চলে এসেছো তোমরা, এখানে ঘুরে গেছো, বাট আমি কিন্তু প্রথমবার আসছি এখানে। আর ঢুকতেই বাঁদিকে দেখলাম যে এখানে কৃষ্ণের যে লীলাগুলো বর্ণিত রয়েছে সেগুলোই এখানে উপস্থাপনা করা রয়েছে। এত অপূর্ব লাগছিল দেখতে, মনটা এখানেই জড়িয়ে যাচ্ছিল। আর তোমরা কারা কারা এখানে ঘুরে গেছো তারা অবশ্যই কমেন্টে জানিও। চলো চারিপাশটা ঘুরে দেখার পর তারপরেই এই দিকটায় চোখ পড়লো যে এই তো শ্রীকৃষ্ণ আর রাধিকা রানীর মূর্তিটা এখানে রাখা। দাঁড়াও একবারটি জুম করে দেখাই, কত সুন্দর করে শৃঙ্গার করেছে দেখেছো, এত অপূর্ব লাগছে যে কি বলবো। আর এই যে এখানে চলছে এখন যাত্রা। চলো রাসমেলা ঘুরবো, রাসমেলা ঘুরবো, ঘোরা কমপ্লিট। আমার বোনের কিন্তু অনেকবারই ঘোরা হয়ে গেছে, মানে আগেও এসেছে অনেকবার। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনের মতো বাই।